আসলে এই বাবাগুলো খুব স্বার্থপর, তাদের কষ্ট কেউ বুঝতেও চায় না, আর কাউকে তারা বোঝাতেও চায় না। ভাই, আমরা পুরুষ মানুষ, আমাদের কোনো ঈদের শপিং নেই, কারণ একটা পরিবারের দায়িত্ব একটা কাঁধে নিয়ে একটা বাবাই জানে। সমস্ত পরিবারের জন্য কাপড় চোপড় কেনাকাটি করার পর, শপিং করার পর যদি পয়সা বাঁচে, তাহলে ওই বাবাটাই কিনতে পারে। তাছাড়া বাবার কপালে ঈদের শপিং বলতে কিছুই থাকে না, কারণ আমরা পুরুষ মানুষ, আমাদের শপিং বলতে কিছুই হয় না। আমাদের দায়িত্ব পালন করতে করতেই আমাদের নিজের শখের জিনিসটা বলতে কিছুই থাকে না। সেটা বেশিরভাগ বাবাগুলোই বুঝতে পারবে যে পরিবারের সবাইকে দায়িত্ব পালন করার পর পয়সা বাঁচা তো দূরে থাক, বরঞ্চ মাইনাস হয়ে থাকে। কারণ পুরুষ মানুষের কোনো শখ নেই, শখ করবি কোথা থেকে? তাদের পরিবারের দায়িত্ব নিতে নিতেই তো তারা ক্লান্ত হয়ে যাচ্ছে। তারপরেও একটা পুরুষকে কথা শুনতে হয় যে তুমি আমার ঈদের জন্য এটা করলে, ওটা করলে, কম হয়ে গেল না? কিন্তু পুরুষ মানুষটা কি নিল কি নিল না, এটা কেউ দেখলো না, কারণ সবাই আজকাল নিজের স্বার্থটাই দেখে। এই পৃথিবীর বাবাগুলো আসলেই স্বার্থপর। তারা নিজের কষ্ট, নিজের দুঃখ, নিজের সব চেপে রেখে তাদের পরিবারের আশা পূরণ করে, তারপরেও তারা অপমান হয়। কারণ পুরুষ মানুষের কষ্ট আজ অবধি কেউ বুঝল না, আর বুঝতেও কেউ চায় না। আর যদি কেউ বোঝেও, সে দেখে যদি তার বাবার প্রতি মায়া দেখায়, তার ভাগ কমে যায়। এটাই পুরুষ মানুষ। পুরুষ মানুষের কষ্ট বোঝার মতো এই পৃথিবীতে মা ছাড়া আর কেউই নেই।